আসসালামু আলাইকুম, আমি Amena Shoma, Amena shoma's diary থেকে। আমি আপনাদের সবার প্রিয় সোমাপু, জানি না কতটুকু প্রিয়, তারপরেও আমি বলি আমি আপনাদের সবার প্রিয়। তো অনেক দিন পর একটা শপিং ব্লগ নিয়ে আসছি। তো আজকে ওরকম কোনো শপিংয়ে যাচ্ছি না, আমরা নর্মালি যাচ্ছি শনির আখড়াতে। শনির আখড়াটাকে গ্যাস রোড অনেকেই বলে, জিয়া সরণি রোড, যে যেটা বলে। তো আমাদের এখান থেকে বাসা থেকে যেতে খুব বেশি সময় লাগে না, হেঁটে যাওয়াও যায়, চাইলে রিক্সাও নেওয়া যায়। তো আমরা একটু রিক্সায় নিয়ে নিয়েছি, কারণ আমার হাঁটতে ভালো লাগতেছে না। এখানে অনেক সুন্দর সুন্দর খাবারের ফুড কোর্ট বা ফুড কার্ট বলে পাওয়া যায় এবং ঘরের অনেক কিছুই পাওয়া যায় এইখানে। তো আমি আজকে বেসিক্যালি এটাই দেখাবো যে রোড সাইডে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের শনির আখড়া জিয়া সরণি রোডে। এখানে দেখেন কাচের জিনিসপত্রগুলো, এগুলো খুবই সস্তা, 100-150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং ঘরে পরা যে টি শার্ট, বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের ছোটো ছোটো প্যান্ট, অনেক কিছু এখানে পাওয়া যায়। আমি এখান থেকে প্রায় সময় কেনাকাটা করি। যেমন আজকে আমি বেসিক্যালি হচ্ছে মুমিতের জন্য প্যান্ট, আমার জন্য ঘরে পরা ট্রাউজার এগুলো আনতে গেছিলাম। তো এই প্যান্টগুলোর দাম খুব বেশি না, 150 টাকা 100 টাকার মধ্যে পাওয়া যায়। তারপর এখানে আমরা সুন্দর সুন্দর ব্যাগ দেখছিলাম। এই ব্যাগের কোয়ালিটি বেশ ভালো। এখানে হচ্ছে নর্মালি যেগুলো আমরা গাউসিয়ার ফুটপাতে পাই না, সেম কোয়ালিটির ওই ফুটপাতে যেগুলো বিছিয়ে বিক্রি করে সেম কোয়ালিটির, দামও অলমোস্ট সেম, 500 টাকা করে এগুলো আমাদের কাছে চাচ্ছিল। আমার মা দেখতেছিল তার জন্য, সে একটু দুই চেনওয়ালা চাচ্ছিল, কারণ সে পানের বাটা হাবিজাবি যেন দুইভাবে নিতে পারে, তো এই জন্য তার একটু বড় ব্যাগ লাগে। নর্মালি সে খুব একটা ব্যাগ ইউজ করে না, কিন্তু সে যখন গ্রামে যায় বা কারো বাসায় বেড়াতে যায় তখন হচ্ছে তার পান, তারপরে হচ্ছে টুকিটাকি জিনিসপত্র নেওয়ার জন্য তার দুইটা চেন লাগে, মানে এই ধরনের। তো সে একটু খুঁজতেছিল তার জন্য। তারপর আমি একটু অন্য জিনিসপত্র দেখতেছিলাম আমার জন্য। যেমন আমি আজকে মেনলি গিয়েছি হচ্ছে গজ কাপড় কিনতে, ওয়ান পিস কিনতে। তারপর এখানে একটু স্যান্ডেল দেখতেছিলাম ঘরে পরার জন্য। তো এই স্যান্ডেলগুলো খুবই ভালো, খুবই টেকসই, কারণ আমি এই স্যান্ডেলগুলো হচ্ছে মুমিতকে স্কুলে আনা নেওয়ার সময় এগুলো ইউজ করি, একদমই রাফ ইউজ যেটাকে বলে। এগুলো 300 350 হলেই কিনতে পারা যায়, কেনা যায়। আর এই যে ওয়ান পিসগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আমি এখান থেকে কিনে বানাই। যেমন আগেরটা ছিল 250 টাকা, আর এটাও 250 টাকা। এগুলোর সাথে ওড়না থাকে, ওইগুলো হচ্ছে 350 টাকা। কিন্তু এগুলো কোয়ালিটি দেখলে বোঝা যায় যে এগুলো অনেক ভালো। অনেক সময় একটু দেখে চেক করে নিতে হবে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো আমি বলবো। তারপর এখানে হচ্ছে বোরকা পাওয়া যাচ্ছিল, তারপরে হচ্ছে খিমার, মানে খিমারগুলোর দামও হচ্ছে অনলাইনে এগুলো কিন্তু 1000 1200 800 নিচে পাওয়া যায় না। কিন্তু এগুলো লিলেন কাপড়ের মধ্যে 450 থেকে 600-র মধ্যে পাওয়া যায়। আর এই যে গজ কাপড়গুলো মেনলি যেটার জন্য আমি গিয়েছি, এগুলা হচ্ছে দুই জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি একটু নামিয়ে নামিয়ে দেখতেছি, অ্যাকচুয়ালি আমি ঘরে হচ্ছে কাফতান বানাবো আমার জন্য। তো আবার একটু আমি ওই দোকানে আমার পছন্দ হয়নি, তারপর আমি আরেকটা দোকানে চলে যাই। ওখানে আবার সুন্দর সুন্দর বিছানার চাদর দেখতেছিলাম। এগুলো 750 করে পাওয়া যায় বিছানার চাদরগুলো, বালিশের কভার সহ। কোয়ালিটি খুবই ভালো, আমি এখান থেকে নিয়েছি। আমার অলরেডি এখান থেকে একটা চাদর নেওয়া আছে লাল রঙের। তারপর এখানে আমি বাটিকে থ্রি পিস দেখতেছিলাম, এগুলোও 750 করে, দামাদামি করলে আর একটু কমাবে, কিন্তু আমি যেহেতু আজকে থ্রি পিস কিনবো না, তো আমি আর ওভাবে থ্রি পিস দেখতেছিলাম না। তারপর আমি আবার গজ কাপড় দেখা শুরু করি। আমার মেনলি দুইটা গজ কাপড় লাগবে, আমি একটু বাসায় পরার জন্য কাফতান আর একটু প্লাজো এরকম বানাতে চাচ্ছি, কিন্তু আমার প্রিন্ট ওইভাবে ভাল লাগছিল না। তারপর আমি আরেকটা দোকানে চলে যাই। এখানে আবার হচ্ছে খুবই একটু দামি দামি কাপড় পাওয়া যাচ্ছে। এখানে যেমন হচ্ছে নেটের কাপড় পাওয়া যায়, জর্জেটের কাপড় পাওয়া যায়, অর্গেনজার কাপড় পাওয়া যায়। আমি এখান থেকে কাপড় কিনে আমি একটা আবায়া বানাইছি সাদা, ওদের সব থেকেই নেওয়া ছিল। আপনারা আমার পুরোনো ভিডিওতে দেখতে পারবেন। তারপরে হচ্ছে আমার এই গ্রিন কালারটা খুব ভাল লাগছে, আর এই হোয়াইটটা বেশ ভাল লাগছে, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল, তাই আমি আর ওই দিন নেই নাই, কারণ আমি আসলে এটা কিনতে যাইনি। তারপরে হচ্ছে আমি এখান থেকে দুইটা গজ কাপড় নেই। তো কোন দুটা গজ কাপড় নিছি পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, খুব বেশি কিছু আর দেখালাম না। খুব 70 টাকা করে এগুলো গজ নিয়েছে, আমি দুইটা নিয়েছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য টি শার্ট দেখতেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।